করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সবাই সবার লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাব। আমরা লাইভে আসলাম ইউটিউবের মধ্যে, কথা হবে, আড্ডা হবে। ইউটিউবের আপনারা সবাই কাজ করেন যারা, তাদের জন্য অনেক ধরনের দিক নির্দেশনা থাকবে। যারা ইউটিউবের মধ্যে আমার লাইভটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। যেমন আপনাদের ইউটিউবের মধ্যে কাজ করতে গেলে আপনাদের টাইটেল, থাম্বনেল এগুলো ঠিক রাখতে হবে। তারপরে আপনার যে অ্যানালাইসিসগুলো ঠিক রাখতে হবে, কিভাবে করবেন সেগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। লাইভের সঙ্গে থাকুন, কারণ আমরা যে বিষয়ে ভিডিওটা ছাড়বো সেই বিষয়ের উপর আমরা টাইটেলটা দিব এবং সেই ভিডিওর প্রেক্ষাপটে আমরা কি রকম ভিডিও ছাড়ছি তার 5 লাইনের মধ্যে বা 4 লাইনের মধ্যে আমরা ডিসক্রিপশন বোর্ডের মধ্যে, বক্সের মধ্যে সেটা লিখব এবং লেখার পরে সেখানে যে লিখলাম আবার তার উপর ভিত্তি করে আমরা ট্যাগগুলো বসাবো, যেগুলো ট্যাগ দিয়ে ইউটিউবের মধ্যে সার্চ করা যায় এগুলোকে আমরা আবার বসাবো। কীরকম বসাবো? যে আমাদের ভিডিওটা ফানি, আমাদের ভিডিওটা কমেডিয়ান, গান বা হাসির ভিডিও, মজার ভিডিও, বিভিন্ন ধরনের যেগুলো আমাদের বাংলা কমেডিয়ান যেগুলো আমাদের বসানো দরকার সেগুলো আমরা ওই ডিসক্রিপশন অনুযায়ী আমরা ওখানে ট্যাগগুলো বসাবো। ট্যাগগুলো যখন আমাদের বসানো শেষ তখন আমরা ভিডিওগুলো প্রাইভেসি থেকে পাবলিশ করে দেবো, সেটা আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে। কারণ আপনারা ডিসক্রিপশন বোর্ডে বক্সে লিখতে গেলে ওয়াইটি স্টুডিওর মধ্যে যাইতেই হবে। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রিপশন অবশ্যই করে দিবেন, একটি লাইক করে দিবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ মূল্যবান কথা বলতেছি। যারা আর কি ইউটিউবে কাজ করেন অবশ্যই আপনাদের কথাগুলো কাজে লাগবে। আপনারা অনেক সময় ইউটিউবে যান, যাওয়ার পরে ইউটিউবে প্রশ্ন করতে পারেন না বা প্রশ্ন লিখতে পারেন না, পরবর্তী সময় দেখা যায় যে আপনাদের <clears throat> সেক্ষেত্রে এই যে আপনারা প্রশ্ন করতে পারেন না বা লিখতে পারেন না বা ঠিক মতন স্পিকারের মধ্যে বলতে পারেন না, এজন্য আপনাদের দেখা যায় যে আপনারা ঠিকভাবে অ্যানালাইসিসগুলো করতে পারেন না বা ভিডিওগুলো আপনারা ছাড়তেও পারতেছেন না। এই জন্য আপনাদের আর কি অ্যানালাইসিসগুলো ঠিকভাবে রাখতে হবে। অ্যানালাইসিসটা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলেই সবকিছু আপনার ভিডিও ক্রম অনুযায়ী আপনাদের একদিন দেখা যাবে যে ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ 1, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন এইভাবে দেখা যাইতেছে একের পর এক ভিডিও ভাইরাল হয়ে যাবে। মাসুম বিল্লাহ, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে, আমি গাজীপুর মাওনায় আছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর কুড়িগ্রাম। যাই হোক, মাসুম বিল্লাহ বাসার কথা জিজ্ঞেস করছিলেন। যাই হোক, আমি আর কি যে ভিডিওগুলোর কথা বলতেছি যে আপনাদের অবশ্যই কাজে লাগবে, কারণ একটি ভিডিও ছাড়তে গেলেও অবশ্যই তার থাম্বনেলগুলো ঠিক রাখতে হবে, টাইটেলটা ঠিক রাখতে হবে। কারণ আপনার যদি থাম্বনেল আর যদি টাইটেলটা যদি আপনারা ঠিক না রাখেন তাহলে আপনারা আর কি ইউটিউবের মধ্যে কখনোই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না। কারণ আপনি একটা ভিডিও মনে করেন সাপোজ একটা গানের সাথে আপনি তাল মিলিয়েছেন, একটি গানের সাথে আপনি তাল মিলিয়েছেন, মানে টিকটকের মতন সেম ভিডিওটা করেছেন আপনি, কিন্তু এখানে আপনার টাইটেলটা লিখতে হবে যে গানটা যে গানটা আপনি সাথে তাল মিলিয়ে টিকটক ভিডিওটা বানাইছেন বা রিল ভিডিওটা বানাইছেন, তার উপর ভিত্তি করে আপনার টাইটেলটা লিখতে হবে। যেরকম যে আমি গানটা মনে করেন আমার সোনার দেহ, এই ধরনের একটা গানের প্রথম লাইন, এই গানটার প্রথম অংশটুকু টাইটেলে বসাবেন। তারপরে আপনারা হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। হ্যাশট্যাগ গুলো আপনারা 3 থেকে 4টি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এর কমও ব্যবহার করলে ভালো হয়, কারণ 4টির অধিক না দেওয়াই ভালো। তারপরে আপনারা ওখানে টাইটেলটা কমপ্লিট করলেন। পরবর্তীতে আপনারা পাবলিশ করবেন না ভিডিওটা, না করে লোকেশন প্রাইভেসি করে রাখিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা লোকেশনটা ঠিক রাখবেন, যে লোকেশন আপনারা বাংলাদেশ হলে বাংলাদেশ, আপনারা ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, যে দেশ থেকে হবেন সেই দেশ থেকে আপনারা লোকেশনটা ঠিক রেখে আর কি <clears throat> লোকেশনটা ঠিক রাখবেন। পরবর্তীতে নিচের অপশনে যাবেন, ওখানে দেখবেন যে আপনাদের কিডস, যে আপনারা যে ভিডিওগুলো তৈরি করতেছেন আপনারা অবশ্যই নো কিডস করে দিবেন। <clears throat> তারপরে আপনারা রিলেটিভ ভিডিও আছে, রিলেটিভ ভিডিওর অপশনে চাপ দেওয়ার পর আপনার ওখানে যে ভিডিওটা আপনার সবচাইতে বেশি ভিউ, বেশি র্যাঙ্কে আছে, র্যাঙ্ক করছে, সেই ভিডিওটা রিলেটিভ ভিডিওর মধ্যে দিয়ে দিবেন। পরবর্তী অপশনগুলো আছে, ওখানে আপনারা সবগুলোতেই আপনারা নো করে দিবেন। নো করে দেওয়ার পরে আপনারা ভিডিওটা আপলোড করবেন। আপলোড করার পরে আপনারা ভিডিওটা আপলোড করার পরে আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও দেখবেন, <clears throat> অন্যের ভিডিও দেখবেন, আপনার ভিডিও না, অন্যের ভিডিও দেখবেন। দেখবেন যে আপনার ভিডিওটা আপনার অলরেডি আপলোড হয়ে গেছে, তখন আপনারা ওখান থেকে চলে যাবেন। যাওয়ার পর ওয়াইটি স্টুডিও নামে অ্যাপসটির মধ্যে ঢুকবেন। এই ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে যাওয়ার পরে আপনারা ওখানে যাবেন। যাওয়ার পরে ওখানে আপনারা থাম্বনেল বসাবেন। তারপরে ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনারা যে গানের সাথে তাল মিলিয়ে ভিডিওটা তৈরি করেছেন সেই গানের সঙ্গে কথাগুলো লিখবেন যে আমার গানটি এরকম এরকম না, আপনারা এরকম 3 থেকে 4 লাইনের মধ্যে ডিসক্রিপশন পূরণ করবেন। করার পরে ডিসক্রিপশনের অনুপাতে আপনারা ট্যাগগুলো বসাবেন। ট্যাগগুলো সোনার দেহ এই ধরনের একটা ট্যাগ দিলেন, যেগুলো লিখে আর কি গানটা লিখে যেভাবে সার্চ করবে ইউটিউবের মধ্যে লোকজন, সেইভাবে আপনারা আর কি ট্যাগগুলো বসাবেন। তারপরে আপনারা লিখতে পারেন কমেডিয়ান ভিডিও বা ফানি ভিডিও বা কমেডি ভিডিও, হাসির ভিডিও, মজার ভিডিও, বিভিন্ন ধরনের আপনাদের আর কি যেগুলো বলে মানুষ ইউটিউবের মধ্যে সার্চ করবে <clears throat> সেই সব জিনিস যদি আপনারা লেখেন, ট্যাগগুলো বসাই দেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের ভিডিওটা মানুষ সার্চ করে করে তারা দেখবে। কারণ ভিডিও তো মানুষ সার্চ করার পরেই ভিডিও দেখে। আর কিছু কিছু মানুষ আছে সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে। যাই হোক, আপনারা ট্যাগটা কমপ্লিট করার পরে আপনারা অবশ্যই পাবলিশড অপশনে চাপ দিবেন, দেওয়ার পর সেভ করে দিবেন। সেভ করার সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওটা পাবলিশড হবে। আর পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, ইউটিউবে আবার চলে যাবেন। যাওয়ার পর আবার 1 থেকে 2 মিনিট অন্যের ভিডিও দেখবেন, দেখবেন আপনার ভিডিওটা অলরেডি পাবলিশড হয়ে গেছে। তখন আপনারা আর অন্যের ভিডিও না দেখলেও চলবে, তখন আপনারা বের হয়ে আসবেন। এ ধরনের কথাগুলো কেউ আপনাদের সঙ্গে শেয়ার করুক আর না করুক, আমি অবশ্যই লাইভে আসলে প্রায় সময় এগুলো কথা শেয়ার করব। কারণ এগুলো কথা যদি একজনের দিয়ে আরেকজনকার যদি উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই লাভ। কারণ আমাকে দিয়ে যদি এক ভাইয়ের যে উপকার হয়, সে অবশ্যই আমার ভিডিওর সঙ্গে দেখবে, আমার পেজের সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, তাই আর কি। যাই হোক, এদিক এমডি ইমন ভাই আমার হোগায় ব্যথা, ভাই হোগায় তো ব্যথা হলে হবে না। যাই হোক, উনি আর কি মজা করছেন। আপনারা যেখান থেকে আর কি লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রিপশন করবেন, কারণ আপনাদের সঙ্গেই থাকবো। কিরা কাকা, যাই হোক, অনেকজনে অনেক ধরনের কমেন্ট করতেছেন। যারা লাইভ দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করতে ভুলবেন না, একটি লাইক করে দিবেন, পাশে থাকবেন অবশ্যই, পারলে লাইভটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার একটি শেয়ারেই দেখা যাচ্ছে যে অনেকজন দেখতে পারবে আর তাদের উপকার হতেও পারে, এবং দেখা যাবে যে তারা তাদের যে ইউটিউব চ্যানেল খুলতেছে নতুন অবস্থায় তারা বুঝতে পারতেছে না। কারণ অনেকজনেই বলে ভাই ইউটিউব চ্যানেল খুলতে গেলে কি কি করতে হয়, কিন্তু অনেকজনেই আবার বুঝতে পারে না। সেক্ষেত্রে আপনারা ইউটিউব চ্যানেল খুলতে গেলে আপনাদের কিছুই লাগে না, জিমেল আইডিতে আপনারা অ্যাড করে দিবেন, ইউটিউব চ্যানেল খুলে গেল। কিন্তু প্রফেশনাল করতে গেলে আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং সেখানে আপনারা ইউটিউব লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে আপনাদের চ্যানেলটি আসবে। ওখানে যে কাজ আছে কিছু কাজ, এই কাজগুলো আপনারা যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে এই সম্ভব। এই সব কথা তো আর লাইভে বলা যাচ্ছে না, তাই আর কি।
যাই হোক, আমার চ্যানেলটিতে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রিপশন করে দিবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রিপশন করেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই অতি আগ্রহে চ্যানেলটি এগিয়ে যাবে। ঠান্ডা লাগছে তো, যাই হোক কণ্ঠটা একটু বসে গেছে, কথাটা আর কি স্পষ্ট বুঝতে পারতেছেন কি না বুঝতেছি না আমি। যাই হোক, আপনারা লাইভটি দেখতেছেন, অনেকজনে আর কি লাইক করেছেন, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রিপশন করে দিবেন। অনেকজনেই লাইভে আমার যুক্ত হয়েছেন, আমি কমেন্টগুলো দেখতেছি। যাই হোক অডিয়েন্স, আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কেমন হয় ভিডিওগুলো আপনারা অবশ্যই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, পারলে একটি করে লাইক করে দিবেন। যদি আপনাদের ভিডিও পছন্দ হয় অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমার একটি ফেসবুক আইডি আছে, আপনারা চাইলে সেখানেও যেতে পারবেন, তার লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের মধ্যে, আপনারা ওখানে দেখতে পারবেন আমার সুন্দর সুন্দর ভিডিও। ভাই বেশি বেশি করে লাইক করে দিয়ে আপনারা একটু লাইককে আমার পূরণ করে দেন। এদিকে দেখা যাচ্ছে অনেকেই লাইক করেছে, লাইক করেন আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক করে দেন, একটি কমেন্ট করলে না করলেও আপনারা একটি করে লাইক করে দিবেন, লাইক করে দিয়ে যাবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন আমি অবশ্যই আপনার লাইকটির মাধ্যমে আমি বুঝতে পারবো। যাই হোক, আপনারা সুন্দরভাবে লাইভে সঙ্গে থাকুন। অনেকজনেই আমার লাইভে আছেন, দেখা যাচ্ছে অডিয়েন্স আপনারা লাইভে আছেন, ধৈর্য ধরেই আছেন। যাই হোক, আমরা এখানে যে আনসার রোড আনসার রোডের মধ্যে আমরা থাকি। যাই হোক, এখানে ধনাই ব্যাপারী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে কালকে 30 তারিখ শিল্পী লায়লা এবং ইমরান আসবে। যারা আপনারা এই কাছেই আছেন অবশ্যই অনুষ্ঠানটির মধ্যে আসতে ভুলবেন না। আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে অ্যানাউন্স করে দিলাম। যাই হোক, এটা বলা ঠিক না, তারপরেও বলে দিলাম আমি আর কি। যাই হোক, আপনারা যারা লাইভটি দেখতেছেন একটি করে লাইক করে দেন, লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রিপশন করে দেন। দেখা যাচ্ছে যে আপনাদের একটি লাইকে অনেক দূর পর্যন্ত লাইভটি চলে যাবে। যাই হোক, অনেক অডিয়েন্স আমার সঙ্গে আছেন, অনেক অডিয়েন্স, হিউজ পরিমাণ। কিন্তু আপনারা কি কারণে যে লাইক করতেছেন না এটা তো ঠিক না। আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন। আড্ডা হবে আজকে, অনেক আড্ডা হবে। আপনারা লাইভের সঙ্গে থাকেন, কারণ আপনারা যে লাইভটি দেখতেছেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। ইউটিউবে বর্তমান অনেক ব্যক্তি বর্গরা ভিডিও ছাড়েন। লাইভের সঙ্গে থাকেন, লাইক করে দেন। এমডি ইমন হোসেন কমেন্ট করেছেন, এদিকে মাসুম বিল্লাহ কমেন্ট করেছেন, এদিকে দেখা যায় কিরা কাকা। যাই হোক, লাইভের সঙ্গে থাকেন, দীর্ঘ সময় লাইভ চলবে আমাদের। কেউ যদি আপনারা ভাইয়ের নাম কি, যাই হোক, এক ভাই জিজ্ঞেস করেছেন, কমেন্ট করেছেন ভাইয়ের নাম কি। ভাই, আমার নাম হচ্ছে রফিকুল, আমার নাম হচ্ছে রফিকুল। যাই হোক, আপনারা যারা লাইভটি দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করবেন। অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনারাও পাশে থাকবেন। কমেন্ট আর লাইক করেই পাশে থাকবেন, চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। ভাই আপনি কে? এই ধরনের কমেন্ট করাটা ঠিক না। যাই হোক, আপনি করেছেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো কমেন্ট করবেন অবশ্যই। যদি আপনার লাইভ যদি ভালো না লাগে অবশ্যই আপনি লাইভ থেকে চলে যেতে পারেন, কিন্তু এই ধরনের খারাপ কমেন্ট না করাই ভালো। কারণ আপনি কে আপনার আমার জানারও দরকার নাই। ভাই আপনারা অবশ্যই কমেন্টগুলো করবেন, কারণ আপনার কমেন্টই মনে করেন যারা লাইভ দেখবে অবশ্যই আপনার কমেন্টই দেখতে পারবে। তাই আপনারা খারাপ ধরনের কমেন্ট করবেন না। বিশাল সরকার ভাই, আপনি যদি কমেন্টটি কি মনে করে করেছেন জানি না, তবে এই ধরনের কমেন্ট না করাই ভালো ভাই। যাই হোক, করেছেন আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আপনাকে আমার কোনো সমস্যা নাই, আপনি করতেই থাকেন আপনার মন মতন কমেন্ট। রুহান হাওলাদার, যাই হোক, উনি অনেকগুলো স্টিকার দিয়ে কমেন্ট করেছেন। ভাই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করবেন, লাইভের সঙ্গে থাকবেন অবশ্যই আপনারা সবাই। পাতিস রয় সাদিহা, যাই হোক, আপনারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
আমি একটু আগেই বলেছিলাম <clears throat> যে আমাদের মাওনা আনসার রোডের মধ্যে ধনাই ব্যাপারী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে কালকে এক বিশাল অনুষ্ঠান হবে। সেখানে শিল্পী লায়লা আসবেন, ইমরান আসবেন। এটা আমি একটু আগেই অ্যানাউন্স করে দিছিলাম। যাই হোক, আপনারা যারা কাছে আছেন অবশ্যই অনুষ্ঠানটি দেখতে আসবেন। যারা আমার সঙ্গে অ্যাড হতে চান অবশ্যই অ্যাড হতে পারবেন। কলে আসতে চাইলে আসতে পারবেন, অবশ্যই আপনাদেরকে আমি অ্যাড করে নেব। কথা হবে ভাই, অবশ্যই কথা হবে। আপনারা যেখান থেকেই কমেন্ট করতেছেন, যদি আপনাদের হোম ডিস্ট্রিক্টের নামটি লিখে যান কমেন্টে, তাহলে দেখা যায় অনেক ভালো হয়। অবশ্যই লাইক করতে ভুলবেন না। রোহান হাওলাদার উনি অনেকগুলো স্টিকার দিয়ে ভরিয়ে দিয়েছেন। যাই হোক, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। যদি কোনো ধরনের হেল্প লাগে অবশ্যই বলবেন, অবশ্যই পাশে আছি। ইউটিউবে মোটামুটি কাজ করতেছি অনেকদিন যাবত। যাই হোক, আপনারা অবশ্যই পাশে দেখবেন। নতুন আইডি এটা আমার, ভিউ একটু মোটামুটি যা হয় ভালোই হয়। আপনারা যারা ইউটিউবে কাজ করেন তাদেরকে বলবো ওয়াইটি স্টুডিওর মধ্যে সবসময় আপনারা ভিডিও পাবলিশ করবেন। আর ডিসক্রিপশনগুলোর মধ্যে অ্যানালাইসিস ঠিকভাবে লিখবেন, যাতে আপনার অ্যানালাইসিসটা, আপনার যে লাইসেন্সটাই যদি ঠিকভাবে না থাকে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে কিভাবে, এগুলো আপনারা খেয়াল করবেন। কারণ সবচেয়ে ইউটিউবের মধ্যে ভাইরাল পারসন যারা, তারা দেখবেন ভিডিওগুলোর মধ্যে কত সুন্দরভাবে টাইটেলগুলো দিতেছেন, থাম্বনেলগুলো দিতেছেন, কিন্তু ভিতরে যা দেখবেন ভিডিও থাম্বনেল দিছেন অনেক সুন্দর, কিন্তু ভিডিওটার প্রথম যে 1-2 সেকেন্ড যে ভিডিওটা দেখবেন অনেক সুন্দর ভিডিওটা, কিন্তু ভিতরে ওই 1-2 সেকেন্ড দেখার পরে দেখবেন যে আপনারা ভিতরে যাইতে ইচ্ছে করবে, তখন আপনারা ভিডিওগুলো দেখতে মন চায়, তখন আপনারা ভিডিওগুলো ঠিকভাবে দেখেন। আর যদি দেখেন 1-2 সেকেন্ডের মধ্যে ভিডিও ভালো লাগতেছে না, আরে কি ভিডিও বানাইছে, তখন আর তার ভিডিও দেখেন না। আমরা এই ধরনের কাজ করি। যাই হোক, যার যেটা ভালো লাগে সেটাই তো দেখবে, আর যার যেরকম ভিডিও বানানোর ইচ্ছে তারা তো সেরকমই বানাবে। কেউ তো আর একবারেই শেখে না বা একবারেই বড় হয় না। <clears throat> আস্তে আস্তে শিখতে হয়, আস্তে আস্তে বড় হতে হয়।
যাই হোক, পার্সোনাল বিষয়। আপনারা অবশ্যই অবশ্যই ফানি রফিকুল চ্যানেলটির মধ্যে আপনারা সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। আমার চ্যানেলটি আমি তৈরি করেছি প্রায় 2022 সালের ওইদিক, কিন্তু আমি চ্যানেলটির মধ্যে ভিডিও ছাড়তাম না, অন্যের ভিডিও ছাড়তাম। পরবর্তীতে দেখা যায় যে কপিরাইট দেয়, পরবর্তীতে আমি ওসব ভিডিও সব আর কি বাদ দিয়ে দেই, দেওয়ার পর নতুন করে আবার আর কি চ্যানেল খুলি এবং সেখানে নিজের ভিডিও আপলোড করি টুকটাক। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, চলে যাচ্ছি। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রিপশন করে দিবেন। টাটা, গুড বাই, শুভরাত্রি।